তো হাওড়া স্টেশন থেকে মাত্র দু ঘন্টা দূরেই বিরসা মুন্ডা হল্ট স্টেশন। এটা এমন একটা স্টেশন যেখানে কিন্তু কোনো মানুষ ট্রেন থেকে নামেও না, কোনো মানুষ ট্রেনে ওঠেও না। তো এই স্টেশন থেকে যখন মানুষ ট্রেনে ওঠে তখন কিন্তু টিকিট কাটার দরকারই পড়ে না, আর যদি তোমাকে চেকার ধরে তাও কিন্তু তোমাকে ফাইন করবে না। আর টিকিট কাউন্টার বছরকে বছর হয়ে গেল বন্ধই রয়েছে। তো আমার কিন্তু একটা সাজানো পৃথিবী রয়েছে, সেই পৃথিবীতে যদি তুমি না বলে ঢোকো তাহলে সেটা তোমার ফল। আর আজকে তোমাদের Wonder Binu চলে এলো বিরসা মুন্ডা হল্ট। এখন কিন্তু আমি রয়েছি আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার জয়পুর জঙ্গলের মধ্যে Birsha munda halt station. Birsa Munda কিন্তু মুন্ডা বিদ্রোহ সূচনা করেছিলেন। তো বিদ্রোহীদের কাছে বিরসা মুন্ডা একদম বিরসা ভগবান নামে পরিচিত ছিল। তার নামকরণে এই স্টেশনের নাম হচ্ছে বিরসা মুন্ডা হল্ট। কিন্তু জয়পুর জঙ্গলের মধ্যে এই স্টেশনটা কিন্তু দু হাজার দশ সালে চালু হয়েছিল। আর এই হচ্ছে স্টেশনের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের অবস্থা কিন্তু পুরোপুরি খারাপ। তো দু হাজার দশ সালে যখন চালু হয়েছিল তখন কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে, মানে যেমন স্টেশনে থাকে আর কি, সব কিছুই কিন্তু এখানে করা হয়েছিল। তো আস্তে আস্তে সবই চুরি হয়ে যায়, আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এই হচ্ছে স্টেশনের টিকিট কাউন্টার। তো আমরা তো বাইক নিয়ে এসেছি, তোমরা বাসে ফাসে আসলে বা ট্রেনে করে আসলে বা মেলে করে আসলে কীভাবে আসবে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো টিকিট কাউন্টারটা একটু ভেতর থেকে দেখিয়ে দিই তোমাদের। এই যে জায়গাটা হচ্ছে, এটা যে টিকিট দেবে সেই সেই জায়গাটা, আর এখান দিয়ে যারা টিকিট নেবে এটা হচ্ছে সেই জায়গাটা। পুরো খারাপ অবস্থা, এই দেখো। আর চারিদিকে কিন্তু খুব সুন্দর আঁকিবুকি করা আছে, তো সেটা আমি তোমাদেরকে একটু পড়ে পড়ে শোনাচ্ছি। তো এখানে লেখা রয়েছে বনে সাপ আছে আর হাতি হইতে সাবধান। তো এখানে কিন্তু আবার এঁকেও দিয়েছে, বাহ, মানবিকতা এখনো বেঁচে আছে। এখানে লেখা রয়েছে ভালো করে পড়াশোনা করলে সুন্দরী বউ পাওয়া যায়। যদি একটু ভালো করে পড়াশোনাটা করতাম বাবা কত করে বলতো, হলো না। আর এখানে দেখো লেখা রয়েছে সন্দীপ প্লাস পূজা। তো সন্দীপ আর পূজা তোমাদের কি বিয়ে হলো না অন্য কারোর সাথে হলো, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি অপেক্ষায় থাকলাম। বেশ কিন্তু দারুণ লাগছে, কারণটা হচ্ছে পুরো জঙ্গলের মধ্যে, তো চারিদিকে শাল গাছ আর শাল গাছের মধ্যে হচ্ছে এই স্টেশন। এইখানটায় দেখো একটা কিন্তু কল ছিল, ঠিক আছে, পাম্প কল, যেগুলো টেপা কল হয়, তো ওইগুলো সেই, হ্যাঁ
ওই কলটা ওই কলটা সানি দেওল তুলে নিয়ে চলে গেছে।
<laughs> গাদার গাদার টু নাকি, আচ্ছা। আর এইদিকে এই দেখো জঙ্গলটা দেখো, এই যে জয়পুর জঙ্গলের মধ্যে। আর এইদিকে দেখো বাথরুমও করা হয়েছিল, তো বাথরুমের অবস্থা কিন্তু পুরোপুরি খারাপ, একদম জঙ্গল হয়ে গেছে। তো এখন এখানে ভূতেরা বাথরুম করে আর কি। তবে একটা কথা বলে দিই যে ফাঁকা স্টেশন মানেই কিন্তু ভূত আছে এরকম কিছু ব্যাপার নয়। তো আমি এই যে ভিডিওটা বানাচ্ছি, অনেক ইউটিউবার এরপরে আসবে কিন্তু এখানে ভিডিও করবে। এই ফাঁকা স্টেশন দেখে আবার ভুতুরে স্টেশন বলে ফেসবুকে ছেড়ে দিও না বা ইউটিউবে ছেড়ে দিও না। এই স্টেশনের গল্পটা একটু তোমাদেরকে বলে দিই। এই স্টেশনটা কিন্তু দু হাজার দশ সালে চালু হয়েছিল। দু হাজার দশ সালে এখানে টিকিট দেওয়ার জন্য কাউকে তো লাগবে, একজনকে রাখা হয়েছিল, তাকে পাঁচশো টাকা করে মাইনে দেওয়া হতো। তো প্রতি টিকিটে কিন্তু সে দু টাকা করে পেত। একদম যেহেতু জঙ্গলের মধ্যে স্টেশন, সেহেতু কিন্তু এখানে মানুষ নামেও না, এখানে মানে ট্রেন থেকে নামেও না, এখান দিয়ে আবার ওঠেও না, মানে পুরো ফাঁকাই থাকে। তাই বলে কিন্তু এই নয় যে এখানে ট্রেন থামে না, ট্রেন কিন্তু সারাদিন একটাই চলে, মানে সন্ধ্যের দিকে একটা ট্রেন থাকে, মানে প্যাসেঞ্জার ট্রেন, লোকাল ট্রেন যেটা বলা চলে আর কি। তো লোকাল ট্রেন থামে ঠিকই, কিন্তু কেউ নামে না এখানে, আবার কেউ এখান দিয়ে ওঠেও না। আর টিকিট তো কাটতে হবে না, যেটা টিকিট কাউন্টারে কী অবস্থা, বা টিকিট যে দেবে সেই নেই, তো টিকিট কাটবে কী করে। তো এখানেরই এক বাসিন্দা মানিক দুলে নাম, ঠিক আছে, মানে এখানেই আর কি ছাগল টাগল চড়াতে আসে এই জঙ্গলের মধ্যেই, এখানে লোকালেই বাড়ি। তিনি কিন্তু এখানে এসে স্টেশনটা একটু পরিষ্কার রাখে। তোমরা দেখো মানে পরিষ্কারই কিন্তু লাগছে।
তো তিনি কিন্তু পরিষ্কার রাখে। এবার তাকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল যে এই এখানে যেহেতু কেউ নামেও না ওঠেও না, তাহলে এত পরিষ্কার টরিষ্কার রাখছে কেন, কি ব্যাপারটা কি, বা তার লাভ কি হচ্ছে, সে তো কোনো পয়সা পাচ্ছে না, বা রেল থেকে তো তাকে কোনো পয়সা দেওয়া হচ্ছে না। তো তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল সে খুব সুন্দরভাবে বলেছিল যে স্টেশনে এখনও হয়তো কেউ নামছে না উঠছে না, তবে আমাদের এখানের স্টেশন, সেটাকে পরিষ্কার রাখার দায়িত্বও আমাদের। তো কথাটা কিন্তু খুব ভালো লাগে আমার, তো সেই জন্য কিন্তু আমি মানে তার নাম নিলাম। মানিক দুলে বাবুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর একটা কথা বলেছেন। আর তার একটা আশ্বাস রয়েছে বা আশা রয়েছে যে ভবিষ্যতে এই স্টেশনটা আবার চালু হবে ঠিকঠাকভাবে, এখানে মানুষ আসবে, মানুষ ওঠানামা করবে। তো সেই আশা নিয়ে কিন্তু এখানে তিনি পরিষ্কার রাখেন, মানে ঝাড় দেয়। এবার ঝাড় তো ঝাঁটা নিয়ে আসে না, তো এই যে শাল গাছের এই যে পাতা ফাতা বা ডাল ফাল ভেঙে কিন্তু তিনি ঝাড় দেন। তো দেখলেও তোমরা বুঝতে পারবে, দেখো পরিষ্কারই কিন্তু রয়েছে, এই দেখো মোটামুটি পরিষ্কার আছে। এবার জঙ্গলের মধ্যে এরকম একটা স্টেশন আরও নোংরা হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় কিন্তু পরিষ্কার রয়েছে। তো আমরা এই যে বাইক নিয়ে যাচ্ছি, আর খুবই সুন্দর একটা দৃশ্য, ওই জন্য এই দৃশ্যটা আমি ক্যাপ করে নিলাম আমার ক্যামেরাতে। তোমরাও এটা দেখতে পারবে, ভবিষ্যতেও দেখতে পারবে। আর প্যাসেঞ্জার ট্রেনের যদি কথা বলো তাহলে কিন্তু প্যাসেঞ্জার ট্রেন রাতের দিকে একটা আছে, যেটা আমি বলছিলাম। তো রাতের দিকে একটা প্যাসেঞ্জার ট্রেন, যেটাতে কিন্তু কেউ নামেও না কেউ ওঠেও না। আর সত্যি কথা বলতে এখানে কে বা ট্রেন থেকে নামবে কে বা উঠবে, কারণ এরকম একটা ভয়ানক জায়গা, মানে জঙ্গলের মধ্যে তোমাদের মনে হয় যে জঙ্গলের মধ্যে এখানে কেউ নামবে এখান থেকে? এবার হয়তো কেউ বাইক নিয়ে আসলো, কেউ হয়তো তাকে পিক আপ করতে আসলো, তো এখান থেকে পিক আপ করে নিয়ে চলে গেল, তাহলে হয়তো হতে পারে। কিন্তু আমি তো শুনিনি যে কেউ এখানে নামবে বা কেউ এখানে উঠবে। তো খুবই একটা মানে ভয়ানক জায়গা আর কি, মানে জঙ্গলের মধ্যে যেহেতু।
আসলে এই আশেপাশে সেরকম কোনো জনবসতি নেই, আর সেই কারণেই এখানে এখনও সেরকমভাবে ট্রেন চলাচলটা চালু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হুম
আশেপাশে জনবসতি বলতে সামনে বিষ্ণুপুর আর এদিকে ময়নাপুর, এর মাঝখানে হচ্ছে বিরসা মুন্ডা হল্ট এই স্টেশনটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে বিষ্ণুপুরটা ওইদিকে, বিষ্ণুপুরটা ওইদিকে, আর
তো বিষ্ণুপুরটা হচ্ছে এইদিকে, আর এইদিকে সোজা ময়নাপুর, তার মাঝখানে বিরসা বিরসা মুন্ডা হল্ট।
ও আচ্ছা তার মাঝখানে, আচ্ছা
এবার এইখানের আশেপাশে সেরকম কোনো জনবসতি নেই, তাই জন্য এখানে সেরকম লোক এখনও ওঠানামা করে না।
হ্যাঁ হ্যাঁ। আর এটা কিন্তু দু হাজার দশ সালে যখন চালু হয়েছিল, তারপরে সাত মাস চলেছিল, যা হোক করে টেনে টুনে চলেছিল। তারপরে যে টিকিট দেয় সেও আসা বন্ধ করে দিয়েছে, তারও চলছে না, কারণ কেউ ওঠেও না কেউ নামেও না, সেরমভাবে সেরমভাবে চল হয়নি, তো সেই জন্য সেও আসা বন্ধ করে দেয়। এবার স্টেশনে এবার ট্রেনও এই সারাদিন একটা চলে, আর কী বা হবে। তো এই হচ্ছে এই বিরসা মুন্ডা হল্টের ভবিষ্যৎ, মানে ভবিষ্যৎ পুরো অন্ধকার।
তবে এই অন্ধকারে রাত্রেবেলায় চলে না ট্রেনটা, আমার মনে হয় সকালবেলার দিকে ট্রেনটা চলে। সকালে একবার হয়তো যায়, বিষ্ণুপুর থেকে ময়নাপুরের দিকে যায়, আর ময়নাপুর থেকে বিষ্ণুপুরের দিকে যায়, ওটা সকালের দিকে একবারই।
তো এটা আমরা জানি না। হ্যাঁ আচ্ছা, তো সেটা আমরা জানি না, তো তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করো যে সেটা সকালে কখন চলে বা সন্ধেবেলার দিকেও যদি চলে তো কখন চলে, কারণ আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে সন্ধেবেলায় ট্রেনটা যাচ্ছে আর কি।
হ্যাঁ, তো হতে পারে সন্ধেবেলাতেই চলে, তো তোমরা কিন্তু সেটা কমেন্ট করো অবশ্যই। দেখো এখান দিয়ে হেঁটে যেতেও কিন্তু বেশ দারুণ লাগছে। আর এই সামনের চেয়ারের অবস্থাটা দেখো, খুবই খারাপ অবস্থা, মানে টালি ফালি একদম খুলে ভেঙে ভুঙে চলে গেছে। যারা নিয়ে যাওয়া তারা অর্ধেক জিনিস কিন্তু নিয়ে চলে গেছে। আর লাইট তো একটাতেও কিছুতে নেই।
তবে সুন্দর করে সাজানো হয়েছিল কিন্তু, খুব সুন্দর, মানে একটা স্টেশন বলে মনে হচ্ছে, কিন্তু লোকজন নেই, কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর লাইটগুলো নিয়ে চলে গেছে লোকে, নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়েছে কি না কে জানে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, টাইলসগুলোও খুলে নিয়ে চলে গেছে, বাথরুমে ফাথরুমে হয়তো লাগিয়েছে। কিন্তু কিন্তু এই যে পরিবেশটা, এই পরিবেশটা খুব সুন্দর লাগছে এখানে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এখন এই মুহূর্তে এবার গরম পড়ে যাবে, এই সময় এখন আর এখানে আসা যাবে না, কারণ এটা বাঁকুড়ার মধ্যে, আর এখানে টেম্পারেচার একটু বেশিই থাকবে।
হুম হ্যাঁ
আসলে মোটামুটি বর্ষার সময় করে আসলে যেই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পাবে, আর একবার যদি শীতকালে আসা যায় তাহলে দারুণ লাগবে।
হ্যাঁ। আগেও আমি অনেক ভিডিও করেছি মানে স্টেশন নিয়ে, দক্ষিণবাড়ি স্টেশন, ঝালুয়ারবাড়ি স্টেশন, ডাসি স্টেশন, তো ওগুলোতে ভালো ভিউ গেছে। এটাও আশা করছি ভালো ভিউ যাবে বা তোমরা দেখবে এই জায়গাটাকে ভালোবাসবে। তো এবার ভালোবেসে কেউ আসতেই পারো এই জায়গাটাতে, আসতা মানে আসাতে কোনো মানা নেই, তবে আসলে কিন্তু অনেক আশা নিয়ে এসো না, কারণ এখানে ওই যে পাশে এই যে পাপড়ি চাট, এ পাশে চায়ের দোকান, এসব কিন্তু পাবে না, ঠিক আছে? একদমই নিরিবিলি জায়গা, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো ওইসব আশা নিয়ে আসবে না, আসলে কিন্তু অবশ্যই জলের বোতল আর এগুলো ক্যারি করেই নিয়ে আসবে, বা ব্যাগে কোনো খাবার নিয়ে আসবে, ঠিক আছে? তবে এটুকু আমি বলতে পারি যে আসলে কিন্তু একটা চোখের সৌন্দর্য, যারা কিন্তু মন থেকে কোনো জিনিস দেখে বা চোখে একটা মানে দেখার দেখার মধ্যে কিন্তু পার্থক্য থাকে। আমি দেখলাম যে হ্যাঁ স্টেশনটা ভালো, দিয়ে চলে গেলাম, বা স্টেশনটা দেখে চলে গেলাম, এটা হচ্ছে দেখা। আর একটা দেখা রয়েছে যে আমি স্টেশনে নেমে এই যে এই প্রকৃতিটাকে উপভোগ করছি, ঠিক আছে, অনুভব করছি ব্যাপারটাকে, এই যে একটা সুন্দর মানে পাখির ডাক, তার সাথে এই যে শান্ত নিরিবিলি এই যে ব্যাপারটা, উফ চুমু। তো আমি দুটোই করি, এক হচ্ছে দেখি, আবার হচ্ছে দেখি, তো দুরকমভাবে আমি দেখি। আমরা তো আজকে বাইক নিয়ে এসেছি, তো বাইক নিয়ে যারা আসবে এখানে, তো বিরসা মুন্ডা হল্ট কিন্তু জিপিএসে অন করলে, জিপিএসে লিখলেই কিন্তু বিরসা মুন্ডা হল্ট লিখবে, তো এই জায়গাটা দেখিয়ে দেবে। এটা তো জয়পুর জঙ্গলের মধ্যে সবাই জানো, এবার যারা জয়পুর জঙ্গলে এসেছো তারা তো জানো এই স্টেশনটা, তারা জানো না এরকম না। তো যদি তোমরা মানে মেলে করে আসো বা বাসে করে আসো, তাহলে বাসে করে আসলে কিন্তু আমাদের বিষ্ণুপুরগামী যে কোনো বাস ধরতে হবে, বিষ্ণুপুরে নামতে হবে। দাঁড়াও ফোন এসেছে। বাসে আসলে কিন্তু বিষ্ণুপুরগামী যে কোনো বাস ধরতে হবে, দিয়ে বিষ্ণুপুরে নেমে যেতে হবে, ঠিক আছে। অবশ্য বিষ্ণুপুরে নামার দরকার নেই, বিষ্ণুপুরগামী বাসগুলো কিন্তু জয়পুর জঙ্গল হয়ে যায়, তো ওখানে তোমরা নেমে যেতে পারো। আর যদি মেলে করে আসো তাহলে কিন্তু সকালবেলায় হাওড়া থেকে রূপসী বাংলা এক্সপ্রেস রয়েছে একটা, আর হচ্ছে আরণ্যক এক্সপ্রেস রয়েছে। তো এই দুটো এক্সপ্রেস সকালের দিকে ছাড়ে, তো ওইগুলো ধরে কিন্তু তোমরা বিষ্ণুপুর স্টেশনে নেমে যাবে। বিষ্ণুপুর থেকে জয়পুর জঙ্গল একটুখানি, মানে পাঁচ কিলোমিটার, তো তোমরা টোটো অটো করে চলে আসতে পারবে। তো সেখানে এসে কিন্তু এই জয়পুর জঙ্গলটাও ঘুরে নিতে পারবে, তার সাথে সাথে কিন্তু এই স্টেশনের নিরিবিলি পরিবেশ। আর একটা আমি শর্ট ভিডিও বানিয়েছি ছোটো, যেখানে কিন্তু মানে একদম জলপ্রপাত হচ্ছে, তো সেই জিনিসটা দেখিয়েছি। তো মোটামুটি কিন্তু একদম স্টেশনের শেষ পর্যন্ত চলে এসেছি। দেখো এ হচ্ছে স্টেশনের শেষ। তো এই যে লাইন দিয়ে কিন্তু অনেক হাতিও পার হয়, সত্যি ওখানে যেটা লেখা ছিল এটা কিন্তু ঠিকই। তো এর ভেতরে কিন্তু হাতি রয়েছে। এবার অনেকেই বলে হাতি তো কখনো দেখতে পাই না। আরে বাবা, হাতি কি তোমাকে দেখাবার জন্য কিন্তু সবসময় কি তোমার কাছে আসবে? সেটা তো নয়। তো হাতি এখান দিয়ে পারাপার হয়, কারণ হচ্ছে এখানে আমার মা বাড়ি, মানে এখান থেকে একটু দূরেই, সামান্য একটু দূরে, বা এখানেও আমার বন্ধুবান্ধব রয়েছে, তো তারাও বলে মায়ের সাথে যে এখানে হাতি বের হয়েছে বা হাতি পারাপার হয়েছে। তো এর ভেতরে হাতি আছে, নেই একদমই নয়, হাতি রয়েছে, সাপ রয়েছে, আর তার সাথে সাথে কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো তাড়াতাড়ি কিন্তু সবার সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে কিন্তু সবাই এই জায়গাটার ব্যাপারে জানতে পারে। এই জায়গাটার ব্যাপারে সবাই জানে, কিন্তু এই ভিডিওটা যেন সবার চোখে পড়ে, সবাই দেখে, তো সেই জন্য কিন্তু বলছি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আর তাড়াতাড়ি কিন্তু ফলো করে দাও আর শেয়ারটা করে দাও। এই বাঁকুড়া জেলা থেকে যারা যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি শেয়ার করো। চলো টাটা। কি রোদ, গরম লাগছে, কালো হয়ে গেলাম। চলো টাটা।